নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেলেন কি রেসিপি নিয়ে আসলাম আজকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আনলাম সজনে শাকের রেসিপি। খুব সহজ আর সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ হয়। সেই রেসিপিটাই আজকে শেয়ার করব বলে চলে আসলাম আমার বন্ধুদের মাঝে। শুরুতেই আমি ডাটা থেকে পাতা আলাদা করে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে তারপর রেসিপিতে চলে যাব। শাকগুলো আমি একটু একটু করে সব বেছে নিচ্ছি। শাকগুলো কিন্তু খুব তাজা। আমার মাসি ওনাদের বাড়ি থেকে এনেছে আমার জন্য। খুব সুন্দর, তাই না বন্ধুরা? শাকগুলো দেখতে একদম তাজা। শাক আমি পরিষ্কার করে তারপর ধুয়ে নিচ্ছি। এই শাকগুলো কিন্তু আর কাটবো না, এভাবেই আমি রান্না বসাবো। আপনারা চাইলে আর একটু ছোটো করতে পারেন। আসলে সজনে শাক তো একটু ছোট ছোট, তাই না কাটলেও চলে। আপনি আমি আমরা সবাই জানি শাক সবজি একটু বড় সাইজ করে কাটলে পুষ্টিগুণ ভালো থাকে, তাই চেষ্টা করে থাকি একটু বড় সাইজ করে কেটে রান্না বসাতে। ধুয়ে নিলাম, এখন রান্নাটা বসানোর পালা। আজকের শাক আমি ভাজি করব, তাই চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম তিনটার মতন শুকনা লাল মরিচ, শুকনা মরিচ। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। নেড়ে চেড়ে আমি রসুন পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচ রেখেছি, সেগুলোও দিয়ে দেব। এই যে হলুদ আর সবুজ কালারের কাঁচামরিচ।
কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন সামান্য হলুদ দিয়ে দেব। আপনারা চাইলে না দিলেও না দিতে পারেন, অনেকে কিন্তু শাকভাজির মধ্যে হলুদটা পছন্দ করেন না। আমি মাঝে মধ্যে দিয়ে থাকি, যেটাতে দিতে হবে মনে হয় সেটাতে দিয়ে থাকি। তারপর দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব শাকগুলো, আগে থেকে ধুয়ে রাখা শাকগুলো। একটু একটু করে আমি সবগুলো শাক দিয়ে দিচ্ছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে এখন ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সব একসাথে শাকের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি শাক নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আজকে কিন্তু আমি শাক ভাজি করব ঢাকনা ছাড়াই। ঢাকনা দিলে কিন্তু শাকের সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যায়, একদম ফ্যাকাশে হয়ে যায় আর পানি বের হয়ে যায়। সেজন্য আমি ঢাকনা ছাড়াই আজকে শাক ভাজিটা করে নেব। দেখতে সুন্দর হলে বড়দের পাশাপাশি ছোট বাচ্চারাও কিন্তু শাক চেয়ে খাবে। তাই চেষ্টা করতে হবে খুব সুন্দর যাতে হয় দেখতে, বাচ্চাদের যাতে আমরা খাওয়াতে পারি। সজনে শাক কিন্তু একটা উপকারী শাক, সেটা আমি আপনি আমরা সবাই জানি। তাই চেষ্টা করব ছোট বড় সবাই মিলেমিশে একসাথে যাতে খাওয়া যায় সেভাবে রান্নাটা করতে। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে তারপর রেখে গিয়েছিলাম চুলার উপর। বেশ কিছুক্ষণ পর এসে আবারও আমি নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আমার আজকের সজনে শাকের রেসিপি কিন্তু প্রায় রেডি। আর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভালোভাবে ঝরঝরে করে নিলেই রেডি হয়ে যাবে মজাদার আজকের সজনে শাকের রেসিপিটা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, সত্যি কিন্তু অনেক মজার। আমি ঢাকনা দিইনি বলে কোনো রকম পানি বের হয়নি আর শাকের কালারটাও ঠিকঠাক রয়েছে।
একদম ঝরঝরে হয়েছে আজকে শাকভাজিটা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম মজাদার। অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল।